মানুষের বিপদ বলে কয়ে আসে না, আর আজকের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। যাই হোক, তো প্রথম থেকে শুরু করছি ভিডিওটা, শেষ অবধি দেখতে থেকো, তাহলে আশা করি তোমরা বুঝতেই পারবে। তো প্রথমে দেখো আমার কেক ডেলিভারি করার ছিল, সেটা দিয়ে দিয়েছি। তারপরে দেখো পড়ানো ছিল, পড়িয়েও নিয়েছি। আর তারপরে চলে এসেছি মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে এসেছি আজকে অন্য কোনো কারণে, কারণ কোথাও আমি যাবও না বা কোনো পুজো বাড়ি কোনো অনুষ্ঠান কিছুই নয়। আসলে আমার দিদা শাশুড়ি আবার বাথরুম থেকে পড়ে গিয়েছে। বাথরুমে গিয়েছিল, হঠাৎ করে কিভাবে পড়ে গেছে স্লিপ কেটে, যার কারণে পায়ে ভীষণ পরিমাণে ক্র্যাক হয়ে গেছে আর ভীষণ মানে যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা করছে। তো আমি তো সঙ্গে সঙ্গে খবর পেয়ে আর কি তাড়াতাড়ি করে চলে এলাম। তো উনি যেহেতু মিষ্টি ভালো খায়, তাই সেই জন্য আর কি মিষ্টি নিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয় এখন কিছুই খেতে পারবে না, কারণ হজম ক্ষমতাটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আর এই বয়সও তো প্রায় চুরাশি পঁচাশি বছর হয়ে গেছে, যার কারণে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী অবস্থা হয়েছে। যার কারণে একটুখানি স্প্রে, ভলিনি স্প্রে দিয়ে দিয়েছিলাম, ওষুধও খেয়েছে, কিন্তু খাবার পরেও কমছে না, যথারীতি ভীষণ জ্বালা যন্ত্রণা করছিল আর কি। তো বাবা যেহেতু ডাক্তারের কাছে গেছে কথা বলতে, কি করা যায় কি না, তো সেই জন্য আর কি আমি রাত্রে রান্নাটা করব। আর ওখানে গোপালকেও খাবার দিয়ে দিয়েছি আর কি, পুজোটাও আমি দিয়ে দিয়েছিলাম। আর তারপর এখানে তো দিদাকেও মানে ওষুধটা দিয়েছি বা হট ব্যাগ সেগুলোকেও আর কি দিয়ে দিয়েছিলাম। আর ওদিকে ঠাকুরও মানে খাবার দিয়ে তারপরে শুইয়ে দিয়েছি। আর এদিকে দেখো রাত্রে রান্নাটা করে নিচ্ছি। ওখানে মাছ আনা ছিল, তো হঠাৎ করে ভাবলাম যে এখন আর রাত্রে অত কিছু ঝামেলা করে তো লাভ নেই, যেটুকু যা আছে তাই দিয়ে আর কি রান্না করি। তো সেই জন্য আর কি দেখো মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। নর্মাল মাছের আর কি ঝোল করব। আর একটা সবজি কাটা ছিল আর কি, আমি যখন গিয়েছিলাম তখন দেখছিলাম অনেক রকম সবজি কাটা ছিল, তাই ভাবলাম যে মাছের তেল দিয়ে আর ওই সমস্ত রকম সবজি দিয়ে একটা যে তরকারি হয় লাবড়া মতো, তাহলে সেটাই করবো আর কি। তো করতে সাহস হচ্ছিলো না, কারণ অনেকটা পরিমাণে সবজি ছিল, বাজে হবে কি ভালো হবে জানি না। তো যাই হোক বসিয়ে তো দিয়েছি। এদিকে দেখো আমার সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, আর ওদিকে মাছের ঝোলটাও আর কি ফুটতে শুরু করেছে। দিদা শাশুড়ি আসলে হোমিওপ্যাথিক ওষুধ খান আর কি ছোট মানে প্রথম থেকেই, কিন্তু হোমিওপ্যাথিক ওষুধে তো এই হঠাৎ করে ধরাটা ভীষণ প্রবলেম, কারণ ভীষণ জ্বালা যন্ত্রণা করছে। আর ওনার যেসব মানে যতটা বয়স হয়ে গেছে সেখানে এই মানে ও বড় বড় যে অ্যান্টিবায়োটিক মানে ডাক্তারেরা যে সমস্ত কড়া ডোজের অ্যান্টিবায়োটিক দেয় সেগুলো মানে নেওয়াটাও প্রবলেম আছে, তো সেই জন্য দেওয়াও যাচ্ছে না। আর এই সামনে যে এত জ্বালা যন্ত্রণা চিৎকার করছে সেটা দেখতেও খারাপ লাগছে, কী যে করবে ঠিক নেই, জানি না এরপরে কী হবে। তো যাই হোক, এখানে রান্নাবান্না আমার সমস্ত কিছু হয়ে গেছে, আর ভাতটা বসিয়ে দিয়েছি। রাত্রেবেলা চলে এসেছিলাম কথাবার্তা বলে, তখন আর ভিডিও করা হয়নি। পরের দিন সকালবেলাতে দেখো আমার ব্রেকফাস্টটা আমি নিয়ে নিয়েছি। এখানে ওই ডিমটা সেদ্ধ করেছিলাম আজকে, হাফ বয়েল করার চেষ্টা করেছিলাম, তো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আর কর্নফ্লেক্স দুধ আর কলা খেয়েছিলাম। আর দুপুরবেলা নিজের জন্য আর কিছু করিনি, এই শুধু ডালিয়া দিয়ে একটুখানি উপমা মতো করে নিয়েছিলাম। আর তারপরে বিকালবেলাতে আবার বেরিয়ে পড়েছিলাম মাকে নিয়ে দাঁতের ডাক্তারের কাছে। মার দাঁতে অনেক দিন থেকে পোকা হচ্ছে, যার কারণে খুব যন্ত্রণা করছে, মানে খাবার দাবার খেতেও খুব অসুবিধা হচ্ছে, একটা সাইড দিয়ে খেতে হচ্ছে আর কি। তো সবাই বলছিল যে দাঁতটা তুলে দিলে ভালো হয়, তো মা বলছে যে তুলবো না, দেখি যদি অন্য কোনো প্রসেস থাকে তাহলে তো খুব ভালোই হয়। তো সেই জন্য আর কি ডেন্টাল ক্লিনিকে নিয়ে গিয়েছিলাম। নিয়ে যাওয়ার পরে তো ওখানে ডাক্তারবাবু কি সমস্ত করছে আমি অতটা ঠিক জানি না, অনেকবার জল কুলিকুচি করে ফেলতে বললো। আর এই ভেতরে যে নোংরাটা ছিল আর কি, যে পোকাটা ছিল সেটাকে পুরোটা বার করে দিয়েছে মেশিনের সাহায্যে। আর বার করে দেওয়ার পরে বলেছে একটা ওদের কি একটা পেস্টিসাইড মতো কি জিনিস ছিল আমি ঠিক জানি না, সেটাকে আর কি পেস্ট মতো ছিল যেটাকে দিয়ে দিয়েছে দাঁতে। বললো যে এটা এক সপ্তাহ রাখতে, আর অসুবিধা হলে পরে অবশ্যই জানাতে। আর তারপরে আর কি এক মাস হওয়ার পরে আর কি পুরোপুরি গালা দিয়ে বা কি একটা বেশ জিনিস আছে যেটাকে দিয়ে আর কি দাঁতটাকে ফিল করা হয়, তো সেটাকে করে দিতে হবে। আর যদি দাঁত না তোলে তাহলে এটা হচ্ছে কি সেকেন্ড অপশান। তো মা বলেই ছিল যে দাঁত তুলবে না, তো এরপরে যদি কোনো অসুবিধা আরও প্রবলেম হয় তখন তো তুলতে হবেই বাধ্য, কিন্তু এটা আপাতত করা হলো। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরোটা, ব্যথাও লাগছিলো ভীষণ, আমি মানে দেখে আমার নিজেরই কেমন একটা লাগছে। আর আমার বাবাও একবার দাঁত তুলেছিল, বা বাবা পুরোপুরি দাঁত তুলে দিয়েছিলো, সেটা যে কী জ্বালা যন্ত্রণা, ভীষণ পরিমাণে জ্বালা যন্ত্রণা হয়, যারা তুলেছো তারা তো জানোই। আসলে এই সময়টা এত খারাপ যাচ্ছে সকলের, মানে এই বছরের শেষটা, মানে পাড়াতেও খুব মানে এদিক ওদিক সেদিক খুবই খারাপ খবর শুনছি সব সময়। আর এদিকে বাড়িরও এই পরিস্থিতি। এরপরেও তোমাদের সঙ্গে অনেক ভিডিও শেয়ার করব, তোমরা দেখতেই পারবে অনেক কিছুই হয়ে গিয়েছে যেগুলো সব কিছু শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। তো যাই হোক, ডেন্টাল ক্লিনিক থেকে আমরা বেরিয়ে পড়েছি, বাবার দোকানে এসেছিলাম। ভাই এখানে বাবার সাথে একটু হেল্প করছিলো, কারণ শীতের সিজন তো বাবা একা আর পারছিল না, তাই বাবাকে একটু হেল্প করতে চলে এসেছে দোকানে। আর ওদিকে হচ্ছে গিয়ে আমি পরের দিন যেহেতু বৃহস্পতিবার ছিল তাই ফুলটা নিয়ে নিলাম, কারণ ও পরের দিন আর কি দিদা শাশুড়িকে নিয়ে হসপিটালে যাবে, কোথায় কি করা যায় কাট টাট করার ব্যাপার আছে, তো সেই জন্য আর কি ও যাতে সকালবেলা তাড়াতাড়ি বেরিয়ে যাবে তাই জন্য পারবে না হয়তো কিনতে, তাই আমি আর কি আগে আগে কিনে নিয়ে এলাম। তো তারপর বাবা আবার কি বললো কিছু খাওয়া অন্তত, সকাল থেকে ওই ওই ভাতও খাইনি আজকে, হচ্ছে খাবার খাওয়ার জন্য টাকা দিয়েছিলো, তাই আমি বললাম তেমন কিছু খাবো না, দুটো সিঙ্গারা নিয়ে চলে এসেছিলাম। আর এখানে দেখো রাত্রিবেলা এসে রান্না করছি, ও তো একদম সকালে বেরিয়ে গিয়েছিলো দিদা শাশুড়িকে নিয়ে, তো সেই জন্য আর কি তেমনভাবে ভাত টাত কিছু খাওয়া হয়নি, তাই রাতের জন্য আর কি রান্না করছি। এখানে ডিমের ঝোল করব আর ভাত করেছি, আর হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা করেছি, আর পেঁপেটা সেদ্ধ দিয়েছি। তো পেঁপেটা তো একদমই পেকে গেছে, বেশি কাঁচা নেই আর কি, তো যাই হোক যেটাই ছিল সেটাকে আর কি সেদ্ধ করে মেখেছিলাম। আর তরকার ডাল ভেবেছিলাম তরকার ডালটাকে সেদ্ধ করে তরকা করব, কিন্তু সারাদিন যেহেতু ভাত খাইনি আর আমারও ভাত খাওয়া হয়নি, তো সেই জন্য ভাবলাম যে থাক আজকে আর করবো না, অন্য দিন না হয় করা যাবে, তরকা সেদ্ধ ডালটা থাক। আর এই দেখো সমস্ত রান্নাবান্না আমার রেডি হয়ে গেছে, রাত্রেবেলা খাওয়া দাওয়া করে নেব। তো এর পরের ভিডিওগুলো তোমরা দেখতে থেকো, আমার পাশে থেকো। আমি বেশ কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি, বাড়িতে অনেক রকম প্রবলেম চলছিল, আমারও শরীরটা ভালো না, ও তোমাদের দাদাভাইয়েরও শরীরটা খুবই খারাপ, তো সেগুলো আমি তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। এটা দেখো আবার পরের দিনে দুপুরবেলা তেমনভাবে আমি কোনো ব্লগই করতে পারিনি। এই দেখো দুপুরবেলাতে খেতে বসেছি, শ্বশুরবাড়ি থেকে মাছের ঝোল পাঠিয়েছিল সেটা দিয়ে আর কি, আর এই ছোটোখাটো জিনিসগুলো আমি করেছিলাম। তারপর দেখো দিদা শাশুড়িকে আবার দেখতে গিয়েছিলাম, এই দেখো এখনও পর্যন্ত যন্ত্রণায় কাতরাচ্ছে, কি বলবো আর। যাই হোক, ব্লগটা এই পর্যন্তই থাকলো। পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করো, তোমরা পাশে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।